আমিও দাঁড়িয়ে থাকবো দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনিও দাঁড়িয়ে আমিও দাঁড়িয়ে থাকবো আপনিও দাঁড়িয়ে আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি ঠিক আছে আপনার দম আছে করে দেখুন হ্যাঁ ঠিক আছে আপনারা কত দম আছে দেখুন চলুন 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 আপনাকে দেখছি আপনিও চলুন চলুন দেখা যাবে কত দম আছে আপনি ঘাটাল থেকে এসেছেন এখানে এসে আপনি দম দেখাচ্ছেন আপনি চমকাচ্ছেন তো আপনি এসে আমাকে চমকাচ্ছেন এর বদলা বাংলার মানুষ নেবে ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে কত দম আপনার আছে কত দম আছে ঘাটাল লোকসভা আপনি যত চমকাবেন তত ভোট বাড়বে

এক সা ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারে নি কেষ্ট মণ্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জাতীয় প্রিমললিকে ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল হল দম আছে ঠিক আছে ঠিক আছে দেখেন আপনি কি আপনি কি দাদা এখন পুলিশ কোতাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোতাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলার মানুষ দেখবো আপনাদের কত দল মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করে আপনারা দলদাস দলদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে

দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটাল লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হাটের পেশেন্ট হাটের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট টেস্ট এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ আসছে তাদেরকে ধরছে আরে ভদ্রমলে কি করছ ভিডিও করছ korun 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 মিশন আপনি আপনার কাজটা করুন বন্ধু আপনি আপনার কাজ বন্ধই করবেন নিশ্চয়ই করবেন আপনি थोड़ा धागा भी जाती भी तो देखिए वो दो दोनों जगह आप लोग रहिए और बाकी फोर्स भी बुलाइए बाकी फोर्स को बुलाइए उसके कितना फोर्स है हमारा भी फोर्स है देख लेंगे आज अरे भाई घने ये सुनो ये ताऊ वाली बड़ी ताऊ ना बड़ी ताऊ ना बड़ी ताऊ ना 我不动了，大哥，大